Hello my dear student, welcome to my channel. আজকে উপস্থিত হয়েছি আরও একটি অঙ্কের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে মূলত ক্লাস টেনের কোষে দেখি টুয়েলভ, অর্থাৎ তোমাদের যে টেক্সট বইয়ের বারো নম্বর যে অধ্যায়টা রয়েছে সে অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। আজকে মূলত এই গোলক চ্যাপ্টারের কনসেপ্ট নিয়ে আমরা পুরো আলোচনা করব। কনসেপ্ট ক্লিয়ার না হলে কিন্তু তোমরা অঙ্ক বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক আজকের এই ক্লাস। মনে করো তোমার হাতে একটা ফুটবল বা একটি লাড্ডু ধরো, খেয়াল করেছো তার গঠনটা কেমন? নিশ্চয় তোমরা বুঝতে পারছো এটি একেবারেই গোল। ভেবে দেখেছো কখনো এই জিনিসটার আয়তন বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? আজকে এমন এক জিনিস শিখব যা শুধু অঙ্ক না, জড়িয়ে আছে আমাদের বাস্তব জীবনের সঙ্গে। আজকে মূলত এই ক্লাসে আমরা যে বিষয়গুলো সম্পর্কে শিখব সেটা হচ্ছে গোলকের সংজ্ঞা, গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও আয়তন। তিন নম্বর আমরা শিখব গোলকের কিছু বাস্তব উদাহরণ, এবং চার নম্বর পয়েন্টে আমরা শিখব প্রশ্নে প্রয়োগ কৌশল, কিছু প্রশ্নের প্রয়োগ আমরা এখানে দেখে নেব। প্রথমে আমরা জানব যে গোলক কাকে বলে, অর্থাৎ গোলকের সংজ্ঞা কি। গোলক কাকে বলে? সহজ সরল ভাষা তোমরা একটু শুনে নাও। গোলক হলো একটি এমন ত্রিমাত্রিক বস্তু যার প্রতিটি বিন্দু কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকে, সেই ঘনবস্তুকে কি বলা হয়? গোলক। তোমরা ফুটবল দেখে থাকবে, ফুটবল বা প্লাস্টিকের যে বলগুলো ব্যাট বলের সঙ্গে খেলা হয়। আচ্ছা, তোমরা ফুটবলটাকে মনে করো, তাহলে ফুটবলটা তোমরা নিশ্চয়ই দেখেছো, ওর গঠনটা কেমন? ওই যে গোলাকার ঘনবস্তু, ওই ঘনবস্তুটাকেই বলা হয় কি? গোলক। তাহলে গোলক কাকে বলে? না, গোলক হলো একটি এমন ত্রিমাত্রিক বস্তু যার প্রতিটি বিন্দু কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকে। আমি বোঝানোর জন্য তোমাদেরকে একটু করে দেখাচ্ছি। মনে করো এটি একটি গোলক যার কেন্দ্র হচ্ছে এটি। তাহলে আমরা বলেছি কি, কেন্দ্র থেকে এই এইটার দূরত্ব, তুমি এদিকে যেদিকে টানো না কেন প্রত্যেকটা দূরত্ব কি হবে? কেন্দ্র থেকে সমান হবে। গোলকের এই কেন্দ্র থেকে এই যে দূরত্ব, এই দূরত্বটাকে বলা হয় ব্যাসার্ধ, যেটাকে ইন্ডিকেট করা হয় ছোট হাতের আর দিয়ে। একইভাবে এই পুরোটাও আর হবে, এই পুরোটাও যদি আর হয় এটাও তাহলে আর হবে। তাহলে এই টোটালটাকে বলা হয় গোলকের ব্যাস। তাহলে আগে বলেছি এই আর মানে কি? আর সমান হচ্ছে গোলকের আর সমান হচ্ছে গোলকের ব্যাসার্ধ। এই আর সমান হচ্ছে গোলকের ব্যাসার্ধ। আর এই পুরোটা, এই পুরোটাকে বলা হয়, তার মানে এইটা যদি আর হয়, এই কেন্দ্র থেকে এইটুকুটাও আর, তাহলে পুরোটাকে বলা হয় গোলকের ব্যাস, যেটাকে আমরা লিখি টু আর দিয়ে। তাহলে গোলকের ব্যাস, গোলকের ব্যাস। তাহলে এখানে দুইটা জিনিস আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। কেন্দ্র থেকে এই যে অর্ধেকটা, এটাকে বলা হয় বৃত্ত, এটাকে বলা হয় গোলকের কি ব্যাসার্ধ, যাকে ইন্ডিকেট করা হয় আর দিয়ে, এবং এই পুরোটাকে বলা হয় গোলকের ব্যাস, যাকে ইন্ডিকেট করা হয় টু আর দিয়ে। আশা করি এটুকুটা বুঝতে পেরেছো। আচ্ছা, তোমার বাড়িতে কোন কোন জিনিসগুলো গোলকের মতো গঠনের কমেন্টে লিখে জানাও তো। আচ্ছা, এবার আমরা আসবো গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আচ্ছা, পৃষ্ঠ গোলকের পৃষ্ঠতল মানে কি? এই যে আমি গোলকটা এখানে এঁকেছি, পৃষ্ঠতল, পৃষ্ঠতল মানে কি? এর যে এই বাইরের তলটা, এই বাইরের তল, এই বাইরে বরাবর, এই বাইরে বরাবর যে তল, এই তলটাকে বলা হয় কি পৃষ্ঠতল। এই পৃষ্ঠতলের আরেকটা নাম হচ্ছে বক্রতল। তাহলে গোলকের একটাই তল রয়েছে, এই তলটা কি বক্রতল। তাহলে বক্রতল যেটাকে আমরা বলছি ওটাই হচ্ছে কি বক ওটাই হচ্ছে কি গোলকের পৃষ্ঠতল। এই গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বার করার সূত্র কি? গোলকের গোলকের পৃষ্ঠতলের গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, বা এটাকে আমরা বলতে পারি বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল। সূত্র কি? না, সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, যেখানে যেখানে পাই এর মান আমরা ধরে থাকি বাইশ বাই সাত, বাইশ বাই সাত। আর মানে কি? এখানে আর বলতে কি বোঝাচ্ছে? আর সমান হচ্ছে গোলকের, আর সমান হচ্ছে গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ।
আচ্ছা, একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে আমি এটা বোঝানোর চেষ্টা করছি। যদি একটি গোলকের ব্যাসার্ধ সাত সেমি হয়, মনে করো এটা কোশ্চেন, একটি গোলকের একটি গোলকের ব্যাসার্ধ আমি বললাম, একটি গোলকের ব্যাসার্ধ আমি বললাম সাত সেমি, সাত সেমি। তাহলে এর এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে? কোশ্চেনটা আর একবার তোমাদেরকে বলে দিচ্ছি আমি। মনে করো একটি গোলকের ব্যাসার্ধ সাত সেমি, তাহলে সেই গোলকটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল কত? তাহলে আমি আগেই বলেছি যে গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল বার করার ফর্মুলাটা কি? Four pi r square. আমি ছবিতে তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো এটা একটি গোলক, মনে করো গোলক, গোলকের এটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলে দিয়েছে কত? সাত সেমি, ব্যাসার্ধ বলে দিয়েছে সাত সেমি। তাহলে জানতে চেয়েছে কি এর পৃষ্ঠ পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? পৃষ্ঠতল মানে আমরা কি বলেছি? এই যে বাইরের তল, এই যে পৃষ্ঠতল, এই তলের ক্ষেত্রফল কত? তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বার করার সূত্র আমরা কি বলেছি? Four pi r square. তাহলে এখানে কত হবে? পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে? Four pi r square. ক্ষেত্রফলকে আমরা কি বলে থাকি? বর্গ, বর্গ সেমি। তাহলে মানগুলো বসিয়ে দিই। ফোর পায়ের মানে আমরা কত বলেছিলাম? বাইশ বাই সাত। আর মানে ব্যাসার্ধ কত বলে দিয়েছে? ব্যাসার্ধ সাত। তাহলে সাতের স্কোয়ার বসিয়ে দিলাম, দেখি কত হচ্ছে। তাহলে ফোর সূত্রের জন্য পায়ের মানে আমরা জানি বাইশ বাই সাত, আর আর মানে ব্যাসার্ধ কোয়েশ্চেনে বলা হয়েছে সাত, তাহলে আর এক জায়গায় বসিয়ে দিয়েছি আমরা সাত। দেখি কত হচ্ছে মানটা। ফোর ইন্টু বাইশ বাই সাত, আচ্ছা সাতের স্কোয়ার আমরা জানি সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ। আমরা কাটাকাটি করে নিচ্ছি, সাত একে সাত, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে কত পড়ে রইল? চার বাইশ অষ্টআশি, অষ্টআশিকে সাত দিয়ে গুণ, অষ্টআশির সঙ্গে সাতের গুণ, বর্গ সেমি। তাহলে আমরা খুব সহজেই একটা গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে সেটা আমরা ইজিভাবে বার করে নিতে পারবো। শুধু সূত্রটা যদি আমরা ঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে তোমরা দেখবে খুব সহজে আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল বার করে নিতে পারবো। আচ্ছা চলো পরের বিষয়ে যাওয়া যাক। এবার আমরা জানবো গোলকের আয়তন।
গোলকের আয়তন। আচ্ছা, গোলকের আয়তন, গোলকের আয়তন বার করার সূত্র হচ্ছে, গোলকের আয়তন বার করার সূত্র হচ্ছে four by three pi r cube, যেখানে পাই মানে আমি আগেই বলেছি বাইশ বাই সাত, আর মানে কি গোলকের ব্যাসার্ধ। আচ্ছা, আর আয়তন মানে আমরা কি বুঝি? আয়তন, আয়তন মানে কাকে বোঝানো হয়? আয়তন হচ্ছে এটি গোলকের ভিতরের, মনে করো এই যে গোলক, এই গোলকের ভিতরের যে জায়গা, এই গোলকের ভিতরের যে জায়গা বা স্পেস, সেটাকে বলা হয় গোলকের আয়তন। তার মানে গোলকটার ভিতরের জায়গাটা কতটুকু, কতটুকু জায়গা দখল করে আছে, সেই ফাঁকা জায়গাটাই হচ্ছে কি ওই গোলকের আয়তন। একটা বাস্তব উদাহরণ দিয়ে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি। মনে করো একটি ফুটবল, সেই ফুটবলের ভিতরে কতটুকু বাতাস আছে সেটা জানা যায় এই গোলকের আয়তনের সূত্রের সাহায্যে। কি বললাম আমি? যে একটি ফুটবলের ভিতরে কতটা বাতাস আছে সেটা জানা যায়, সেটা জানা যায় কি গোলকের আয়তনের সূত্রের সাহায্যে। তাহলে তোমরা বুঝতে পেরেছো আয়তন, আয়তন বলতে অ্যাকচুয়ালি কি বোঝানো হয়েছে? গোলকের ভিতরের যে জায়গা বা স্পেস, সেটাকেই বলা হয় গোলকের আয়তন। যেমন করে আমি বলেছি ফুটবলের ভিতরে যতটা বাতাস ভরা আছে সেটা হচ্ছে ফুটবলটির কি আয়তন। তাহলে আয়তন বার করার সূত্র কি? Four by three pi r cube. তাহলে আমরা গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল এর সূত্র জেনে গেলাম এবং গোলকের আয়তনের সূত্র সেটাও জেনে গেলাম। চলো কিছু বাস্তব উদাহরণ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি আমি। একটি অঙ্কের ব্যবহার আমরা এখানে দেখে নিচ্ছি। একটি গোলকের ব্যাস চোদ্দ সেমি, একটি গোলকের ব্যাস চোদ্দ সেমি হলে তার আয়তন কত হবে? চলো আমরা সূত্রের সাহায্যে ঝটপট বের করে নিই। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটাকে থামিয়ে তোমরা নিজেরাই এটাকে করার চেষ্টা করো, তারপর আমার সঙ্গে মিলিয়ে নেবে, ঠিক আছে? চলো তাহলে আমরা শুরু করছি অঙ্কটা। মনে করি এটা একটি গোলক, গোলকের কেন্দ্র হচ্ছে এটা। আচ্ছা, ব্যাস, ব্যাস মানে আমি কি বলেছিলাম? এই পুরোটা হচ্ছে ব্যাস, এই পুরোটা বলে দিয়েছে কত? চোদ্দ সেমি। তাহলে আমরা ব্যাসার্ধ আমাদের দরকার হবে, তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসের অর্ধেক। অতএব এখানে ব্যাস বলে দিয়েছে কত? ব্যাস, ব্যাস বলে দিয়েছে চোদ্দ সেমি, মানে এই পুরোটা কত? চোদ্দ সেমি, চোদ্দ সেমি। অতএব গোলকের ব্যাসার্ধ কত?
ব্যাসার্ধ আমি কি বলেছিলাম যে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তাহলে পুরোটা যদি চোদ্দো সেমি হয় তাহলে অর্ধেকটা কত? সাত হবে। তাহলে আমরা দুই দিয়ে ভাগ করে দিলাম অর্ধেক হওয়ার জন্য। আচ্ছা, তাহলে সাত দুগুণে চোদ্দো, সাত সেমি। তাহলে এখানে যে গোলকটির কথা বলা হচ্ছে সেই গোলকের ব্যাসার্ধ কত পেয়ে গেলাম? সাত। জানতে চাওয়া হয়েছে তার আয়তন কত হবে, অতএব গোলকের আয়তন, গোলকের আয়তন, গোলকের আয়তনের ফর্মুলা আমরা কি বলেছি এর আগে তোমরা দেখেছো যে গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে, গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে four by three pi r cube. এই সূত্র এখানে আমরা লাগিয়ে দিব। চলো সূত্রটাকে লিখে নিই, four by three pi r cube. আয়তনকে সবসময় আমরা কি বলবো? ঘন, ঘন কি, ঘন কি সেমি, ঘন সেমি। চলো তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই। ফোর বাই থ্রি গণিত পায়ের মানে আমরা কত বলেছিলাম? বাইশ বাই সাত, আর মানে কি ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ সাত, তাহলে সাতের কিউব। চলো তাহলে ফোর বাই থ্রি ইন্টু বাইশের সাত গণিত সাতের কিউব মানে কি সাতগুলো তিনটে, একটা দুটো তিনটে। আমরা একটু কাটাকাটি করে নিচ্ছি, এই সাত এই সাত কেটে গেল, আর কাটাকাটি হচ্ছে না। তাহলে আমরা কি করব, ওপরে গুণ দিয়ে দেবো, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের সঙ্গে আগে এটা করে নাও, চার বাইশ অষ্টআশি, অষ্টআশির সঙ্গে উনপঞ্চাশের গুণ, চার বাইশ অষ্টআশি, অষ্টআশির সঙ্গে সাত সাত উনপঞ্চাশের গুণ করে তোমরা দেখবে চার হাজার তিনশো বারো হবে, আর নিচে কত পড়ে রয়েছে তিন। তাহলে চার হাজার তিনশো বারোকে তিন দিয়ে ভাগ করতে হবে, ভাগটা আমরা এখানে করে দিচ্ছি, তিন দিয়ে ভাগ, তার মানে চার হাজার তিনশো বারোকে তিন দিয়ে ভাগ করলে এটা আসবে এত ঘন সেমি। তাহলে তোমরা দেখতেই পেলে যে সূত্রগুলো যদি আমরা ঠিকঠাক বুঝতে পারি তাহলে অঙ্কগুলো করতে আমাদের কোনো অসুবিধা হবে না। প্রশ্নে বলা ছিল গোলকের ব্যাস চোদ্দ সেমি, তাহলে আমরা ব্যাসার্ধ করে নিলাম সাত সেমি, কারণ আমরা জানি ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তার আয়তন জানতে চাওয়া হয়েছিল, তাহলে আয়তনের ফর্মুলা আমরা পুট করেছি four by three pi r cube. তাহলে ফোর বাই থ্রি ইন্টু পায়ের মান বাইশ বাই সাত, আর আর এর মান হচ্ছে সাত, সাতগুলো তিনটে, তিনটে গুণাকারে বসিয়ে দিয়েছি, সাত সাত কেটে যাচ্ছে। চার বাইশ অষ্টআশির সঙ্গে সাত সাত উনপঞ্চাশে গুণ করলে চার হাজার তিনশো বারো, নিচে ছিল তিন, তিন দিয়ে এটাকে ভাগ করলে পূর্ণ করে দিলাম আমরা চোদ্দোশো সাঁইত্রিশ পূর্ণ এক বাই তিন এত ঘন সেমি। তাহলে এর সমাধান হয়ে গেল।
আরও একটি অঙ্ক নিয়ে আমরা আলোচনা করছি। তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ একটি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল ছশো ষোলো বর্গ সেমি হলে তার ব্যাসার্ধ কত? প্রশ্নটা কি দিয়েছে একটু লক্ষ্য করো। এখানে দেওয়া আছে গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল ছশো ষোলো, জানতে চাওয়া আছে ব্যাসার্ধ কত। তার মানে মনে করো এটা একটি গোলক, গোলকের এই ব্যাসার্ধটা কত জানতে চেয়েছে। ব্যাসার্ধকে আমরা ধরি আট দিয়ে। দেওয়া আছে কি না এই বক্রতলের ক্ষেত্রফল মানে পুরো পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা কত, এটা দেওয়া হয়েছে। কত দিয়েছে? ছশো ষোলো। তাহলে এটা থেকে আমরা ব্যাসার্ধ কীভাবে বের করতে পারি দেখুন, ধরি ধরি গোলকের ব্যাসার্ধ, ধরি গোলকের ব্যাসার্ধ আর সেমি। এই যে এই ব্যাসার্ধটা কত বার করতে দিয়েছে, তো ব্যাসার্ধ আমি জানি না, ব্যাসার্ধটাকে আমরা ধরে নিচ্ছি আর সেমি। শর্ত অনুসারে বা কোশ্চেনের শর্ত অনুসারে আমরা কি বলতে পারি, এখানে বলে দেওয়া হয়েছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আমরা আগে দেখেছিলাম গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি, ফোর পাই আর স্কোয়ার। তাহলে এই মানটাই দেওয়া হয়েছে কত, এই মানটা দেওয়া হয়েছে কত, ছশো ছশো ষোলো, এই মানটা বলে দেওয়া হয়েছে। তাহলে আমরা একবার করে দিচ্ছি অঙ্কের শর্তানুসারে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি ফোর পাই আর স্কোয়ার, এটা হচ্ছে গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, আর এই ক্ষেত্রফলটাই দেওয়া হয়েছে কত, ছশো ষোলো। তাহলে আমরা বলতেই পারি এটা সমান ছশো ষোলো। আশা করি বুঝতে পেরেছ। আর একবার বলে দিচ্ছি আমি, গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, ফোর পাই আর স্কোয়ার, আর এই মানটাই বলে দিয়েছে কত, ছশো ষোলো। তাহলে আমরা শর্ত অনুসারে বলতে পারি এটা সমান ছশো ষোলো। আচ্ছা, তাহলে বা ফোর ইন্টু পায়ের মান বাইশ বাই সাত, আর মানে ব্যাসার্ধ আমরা জানি না, আরটা আমরা বের করব, এদিকে ছিল ছশো ষোলো, সমাধান করে নিচ্ছি। তাহলে বা আর স্কোয়ার সমান আমরা বলতে পারি ছশো ষোলো, আচ্ছা গুণের চার নিচে গিয়ে ভাগ হচ্ছে, আমরা জানি ভগ্নাংশ ওই সাইডে গেলে কি হয়, উল্টে যায়, তাহলে এটাকে লিখবো সাত বাই বাইশ। চলো কাটাকাটি করো তো, আচ্ছা, বাইশ দিয়ে এটাকে আমরা ভাগ করে দিচ্ছি। বাইশ দিয়ে এটাকে ভাগ করে কত হচ্ছে দেখি, ছশো ষোলোকে বাইশ দিয়ে, বাইশ দিয়ে মানে চুয়াল্লিশ, এগারো থেকে চার সাত, ছয় নম্বর, আট দিয়ে, আট দুগুণে ষোলো, ছয়, হাতে আছে এক। তাহলে এটা দিয়ে আমরা ভাগ করে দেখছি কত হচ্ছে, বাই আঠাশ। তাহলে কি পড়ে রইল, আর এর মান কত হবে, আমরা জানি স্কোয়ার তুলে দিকে রুট হয়, তাহলে রুট দিয়ে দাও, আঠাশ থাকছে, এখানটাতে উপরে ছিল সাত আর নিচে ছিল আমার এদিকে চার। আচ্ছা, বর্গমূল মানে কি, জোড়াতে একটা করে বের হয়। আচ্ছা, আর আর একটা লাইন করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আঠাশকে ভাঙছি আমরা, চার সাতে আঠাশ, এই সাত ছিল আর নিচে ছিল চার। এবার দেখো এই চার চার আমরা কেটে দিচ্ছি, তাহলে পড়ে থাকছে কত, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশে বর্গমূল সাত। তাহলে ব্যাসার্ধ কত পেয়ে গেলাম, সাত। এটা জানতে চেয়েছিল যে তার ব্যাসার্ধ কত, তাহলে আমরা এই ব্যাসার্ধটা পেয়ে গেলাম কত, সাত। অতএব গোলকটির ব্যাসার্ধ সাত সেমি হয়ে গেল খুব ইজিভাবে। এই ভিডিওটা যদি বুঝতে সাহায্য করে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবে। কমেন্টে জানাও কোন অধ্যায়টা পরবর্তীতে তোমরা চাইছো পেতে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।